বহুদিন পরে চলে আসলাম আজকে লাইভে, আপনাদের সঙ্গে আড্ডা দিব, ঘুরবো ফিরবো, কথা বলবো, কার কি অবস্থা, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ক্লিয়ারলি শোনা যাচ্ছে নাকি জানাবেন আপনারা আমাকে। কে কোন জায়গা থেকে দেখতেছেন আজকে আমাকে কমেন্ট করে জানাবেন। কারো কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন, চেষ্টা করব যতটুকু পরিমাণ আপনাদেরকে সুপরামর্শ দিয়ে দিতে। জানি না আমি কতটুকু আপনাদেরকে এন্টারটেনমেন্ট করতে পারি, তবু চেষ্টা করব আপনাদেরকে বেশি পরিমাণ বিনোদন দিতে। আর আমার ভিডিও করার মাঝে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার লাইফ কথা বা ঠিক অনুসরণ যদি হয়ে থাকে, ভুল ভ্রান্তি হয়ে থাকলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে পরিচয় করাবো আমার ছোট ছেলে। দিকে আসো বাবা। এই দেখেন, ও হলো আমার ছোট ছেলে, দেখছেন? ও হলো আমার ছোট ছেলে, আর উনি হলো আমার বড় ছেলে। ওকে, ওরা দুজন আমার ছেলে। সালাম দাও,
আসসালামু আলাইকুম।
তুমি তো সালাম সালাম দিছ, আলহামদুলিল্লাহ। তুমি ক্লাসে পড়ো?
ওয়ানো।
ওয়ানো।
হুম।
আর তুমি? ওয়ানো। আচ্ছা, আর তুমি কোন মাদ্রাসাত নি না কিতাব মসজিদে পড়ো না মাদ্রাসাত পড়ো না স্কুলে পড়ো?
মাদ মাদ্রাসা।
তুমি স্কুলে পড়ো? হ্যাঁ।
এটা তুমি স্কুলে পড়নি কইছো?
তুমি স্কুলে পড়ো।
ও, আর তুমি?
আমি স্কুলে পড়ি।
তুমি স্কুলে পড়ো?
হুম।
কোন স্কুলে পড়ো?
হুম।
কইলে তুমি মাদ্রাসাত পড়ো, এখন দিয়ে কই স্কুলে পড়ো?
ও ভুলে গেছি।
ভুলি গেছো?
হুম।
ও আচ্ছা দর্শক, ছোট মানুষ তো, এর জন্য ভুলে যায়, আর কিছু না। আর তুমি
আর
কলিমা কইতে পারবা নি?
কুনিমা।
কৌসান? হুম,
আমি কুনিমা।
কইতে পারো?
হুম।
আর তুমি কৌসান কলিমা কৌসান?
কলিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আস্তে আস্তে কও। পরে
কলিমার অর্থ এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
আচ্ছা, তুমি পারবানি? তুমি কইতে পারবা না? হুম, কৌসান?
আল্লাহ মুখ।
হুম, পরে পরে কিতা কও? পরে পারো না তুমি? ধন্যবাদ ভাই আপনাকে যে কমেন্ট করছেন। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আসি আপনাদের পাশে আছি ভাই, জয়েন করছেন আলহামদুলিল্লাহ ভাই। লাইভটা শেয়ার করে দিবেন, খুব খুশি হয়ে যাও আমার লাইভে জয়েন করার জন্য। আলহামদুলিল্লাহ। বলো আর কিছু তুমি পারো? গজল পারো নি?
না।
হ্যাঁ, পারো না? মাদ্রাসা তোমার কিতা পড়ায়?
অ I B C D সব ইংরেজি সব পড়ায়।
সব পড়ায় তোমারে?
হয়।
আচ্ছা, আর তোমারে কিছু পড়ায়নি মাদ্রাসা? কিতা পড়ায়? হুম,
পোলা।
পড়া পড়ায়। আর কিতা
পোলা লাকেন
হয়নি? আর তোমার
দুয়া পড়ায়।
দোয়া কিতা পড়ায় তোমারে?
কলিমা তৈবা।
হুম, কলিমা শাহাদত পারো তুমি?
লা না।
পারো না?
না, কিছু পারি।
কিছু পারো? সেটা আর কিতা পারো তুমি? এমনি সরা পারো নি তুমি? সরা?
না।
তুমি যে যে সরা শিখলে এদিন কইলা যে একটা সরার কথা, হ্যাঁ পারো নি তুমি?
কবিতা নি।
কবিতা এগুলো হয় সরা কয়, আচ্ছা তো কবিতাও বলা।
আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
আস্তে আস্তে কইবা। তোমার স্বাধীন ভাইয়া দেখে তোমার, দেখছো নি?
হুম।
তোমার স্বাধীন ভাই লাইভে যুক্ত হয়েছে, দেখছো?
হুম।
তুমি কও স্বাধীন ভাই বালা নি?
তাতিন ভাই বালুনি।
হ্যাঁ বালা আছে।
ও তুমি কও স্বাধীন ভাইয়া বালা?
স্বাধীন ভাইয়া বালানি।
হ্যাঁ বালা, তো স্বাধীন ভাইয়া আছে, দেখছো নি? আর ওই ও ভাই আছে, ও তো স্বাধীন ভাইয়া তোমার না আছে, দেখছো নি?
ও ভাই আছে।
আচ্ছা কবিতা হইলাও আর কিতা পারো তুমি?
আর ইতল বিতল গাছের পাতা গাছের তলায় ব্যাঙ্গে ছাতা, বৃষ্টি পড়ে ভাঙ্গে ছাতা, ডুবাই ডুবে ব্যাঙ্গের।
আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি শিকার বহুত কিছু আছে ভাই আমার। না ভাই, আমি নতুন আইছি লাইভে, এর জন্য আমি তেমন কিছু জানি না। আমি এই সম্বন্ধে আমার ধারণা খুবই কম, এর জন্য আমি তেমন কিছু বলতে পারবো না। তো আমার বাচ্চাদেরকে নিয়ে আসছি আজকে, আপনাদের সামনে আড্ডা দিব, ঘোরাফেরা করব, আপনাদের লাইভে থাকবো, এই জন্য আজকে লাইভে আসছি ওদেরকে পরিচয় করানোর জন্য, আর কিছু না। আর আমার যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন আমার। যারা যে যেখান থেকে দেখতেছেন সংক্রান্ত যদি কিছু জানার থাকে বোঝানোর বা চেষ্টা করবো ততটুকু আগিয়ে দেওয়ার আপনাদেরকে। হ্যাঁ ভাই, আমার দুজন আমার সন্তান, উনি আমার ছোট ছেলে। তোমার নাম বলো, তোমার নাম কিতা কইলাও? হুম
তোমার নাম
না তো হুম কিতা
তুতে তুলে। তোমার তুম তুতে উপান।
তোমার নাম? উসমান। উসমান কিতা?
তোমার নাম উপান।
উপান না, তার নাম উসমান। এই তো কথা বলতে তেমন কোনো শিখে নাই এর জন্য। আচ্ছা বাবা, তোমার নাম কি?
উমর ফারুক।
পরে
আবু বক্কর।
আবু বকর তার নাম। আর আপনারা তো আমার নাম তো জানেন, ইউটিউবে আমার নাম দেওয়া আছে Alamin Mia. হ্যাঁ আমি Alamin Mia. আপনাদেরকে আমি এন্টারটেইনমেন্ট সবসময় দেওয়ার চেষ্টা করি। আমি সবসময় আমি রিমিক্স ভিডিও করতে ভালোবাসি, চেষ্টা করবো আপনাদেরকে বেশি বেশি করে রিমিক্স ভিডিও দেওয়ার। আর আমি রিমিক্স ভিডিও দিতে পছন্দ করি।
আর হলো আপনাদের যদি কোনো ভিডিও যদি থাকে বলার যে আমার এই ভিডিওটা ডুয়েট করেন, আমার সাথে রিমিক্স করেন, আপনারা আমাদেরকে লিঙ্ক দিবেন, আপনার ভিডিওর সাথে আমি ডুয়েট করব। আমি যে ভিডিও দিবে সেই ভিডিওর সাথে আমি করব। যে ফেসবুক ইউটিউবের ফেসবুকের গাইডলাইন যেরকম মেনে ভিডিওগুলো করা লাগে সেইভাবে আমি করব। তো ভিডিও ছাড়া আমি পারবো না ভাই, কেন ইউটিউবে একটা তো গাইডলাইন আছে, সেই গাইডলাইন ছাড়া আমি কোনো ধরনের ভিডিও করতে পারবো না, মানে এটা আমার হবে না। মানে আমি চাই না কোনো ধরনের ইউটিউবের গাইডলাইন ছাড়া কোনো ধরনের ভিডিও করি আমি। আপনারা যে যেখান থেকে বলবেন আমি সেই ভিডিও করব। আমি আমি না করব না যে রিমিক্স ভিডিও করব না, সুব হোক না ছোট হোক না বড় ইউজার হোক না ভাইরাল, আমার যা বলবেন তার সাথে আমি রিমিক্স করতে পারবো, আমার কোনো না নাই। সব সবার সাথে হলো, সবাই হইলো আমার ফ্রেন্ড, বন্ধু, ভাই বোন, সবাই আমার, আমার যারা আছেন এরা হইলো সবাই আমার মেম্বার, আমার ইউটিউবে সবাই। মানে এখন বর্তমানে আমার উপরে হয়ে গেছে প্রায় ছয় হাজারের মতন হয়ে গেছে। শুধু আপনাদের ভালোবাসায় আজকে আমি এতটুকু করতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।